নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। এখন দশটা সাড়ে দশটার মতো বাজে। কোথায় এসছি বলতে পারো? দেখো আমি ছেলেকে নিয়ে কোথায় এসেছি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো গাইস যে আমি কোথায় এসেছি। তাই আশা করি এবার আমি
কে অসুস্থ রে মোনা।
এটা হলো শঙ্কর কাকুর দোকান, টিকরাপাড়ার সামনে, টিকরাপাড়া স্কুলের সামনে। টিকরাপাড়ার সামনে যে একটা পোল আছে, ব্রিজ আছে, পোল আমরা গ্রামের ভাষায় পোলই বলে ফেলি গাইস, ব্রিজ আছে, ওটা ব্রিজের কাছেই কাকুর দোকানটা। তাই সেই দোকানটাকে কাকু দোকানটাই কাকুকে আমি কাকুর কাছে আমার ছেলের চুল কাটাই। আর ওইদিকে কথা বলতে বলতে বোন এই এখানে বোনের বাড়ির কাছে কম্পিটিশান হচ্ছিলো, বোন আমাকে কয়েকটা ছবি তুলে পাঠালো, দেখ রোহন কিভাবে আলু দৌড়ে খেলা কম্পিটিশানের নাম দিয়েছে। গাইস আমাদের বোনের ছেলে কম্পিটিশানের নাম দিয়েছে, তাই ও খেলায় থার্ড হয়েছিল গাইস। তার জন্য আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি, আর কি করছি না করছি সবটাই দেখতে থাকো। আর ওই দেখো ভেড়াগুলো কি সুন্দর রোদের সাইডে শুয়ে আছে, আর প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে রাস্তার উপর, তার জন্য দেখো গরম লাগছে বলে তারা কি সুন্দর রোডের এক সাইডে শুয়ে আছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখো আমার মনুর কয়েকটা ভিডিও ক্লিপ নিলাম দোকানে যেতে যেতে চুল কাটতে গিয়ে। আর একটা কথা বলা হয়নি তোমাদের। আর এই যে ছেলেটাকে দেখছো, এ হলো রবি শঙ্কর দাস, এ হলো আমার বোনের ভাসুর ঠাকুর। তার জন্য দাদার সঙ্গে প্রচুর বন্ধুত্ব। দাদা সবসময় বলে তুমি ভিডিও করো, আমাকে ভিডিওতে নাওনি কেন? তার জন্য দাদার কয়েকটা ভিডিও ফটো দিয়ে দিলাম তোমাদের সঙ্গে। তাই দাদাকে বলছি, তোমাদের দাদাকে এই কথা বলতে বলতে এই কী কথা বলো তো গাইস, দাদাকে বলছি আচ্ছা হোক আজকে তোমার ভিডিওতে আজকে তোমার তোমার কয়েকটা ছবি ছবি। তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। এইখানে ছেলেদের হাঁড়ি ভাঙা কম্পিটিশান হবে, তার জন্য সব ছেলেরা ছোটো ছোটো সব রেডি হয়ে গেছে হাঁড়ি ভাঙা কম্পিটিশানের নাম দিতে। আর দেখছো এটা কি, আমার আমার যে হাজব্যান্ড, আমার যে বরমশাই, তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই হলো ফ্লাইটের এখন প্র্যাকটিস করছে, হেলিকপ্টারের। এটা ওটা কী হচ্ছে ট্রেনিং চলছে, তাই এটা প্র্যাকটিস শুরু করেছে গাইস। দেখো এখন থেকে এটা ট্রেনিং হচ্ছে। তাই ও আর একে দেখতে পাচ্ছ যে ও আমার একটা ফ্রেন্ড। তাই এইখানে দেখো তোমাদের দাদাভাইকে ভালো করে দেখাচ্ছি। তাই ভিডিও করে করে করতে করতে তোমাদের দাদাভাইও আমাকে ফটো পাঠালো। তাই ইউটিউব করতে করতে আমি তোমাদের সবার সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করছি। এই এই জায়গাটা যেতে গাইস অনেক যোগ্যতা লাগে, কারণ অনেক পড়তে হয়, অনেক শিখতে হয়, অনেক কষ্ট করতে হয়, ফার্স্টে তো মেহনত করতে হয়, নাহলে ওই জায়গায় কোনো দিন যাওয়াও সম্ভব নয়, পসিবল নয়। সবারই আর ভাগ্যে থাকে, যার ভাগ্যে থাকে সে নিশ্চয়ই যায়, তার হয় ওই রকম গাইস।
কে অসুস্থ রে মোনা।
মনা, তার জন্য সেটাই ভাবি, ভাগ্যে যদি থাকে ভাগ্যের কেউ আটকাতে পারে না। এই দেখো আমার সোনু, সোনু মনু, তাই আমার সোনু ভীষণ লজ্জা করছে, দুষ্টুমি করছে, তাই তার মাঝেও আমাকে ভিডিও করছি। ভিডিও তো করতে হবে, কারণ আমি ভিডিও ছাড়া থাকতে পারি না। যতটা পারি হয়তো তোমাদের সঙ্গে ভালো ভিডিও দিতে পারি না, যতটা পারি ততটা চেষ্টা করি তোমাদের, যতটা চেষ্টা পারি ততটা তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। গাইস প্লিজ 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 তোমরা আমার সাথে থাকো, হেল্প করো, একটু বড় হই, বড় হতে দাও। বড় হতে গেলে তোমাদেরও তো সাহায্য লাগে গাইস। দেখো এখানে রোড, পুরো তোমরা তো জানো আমার রোডের কাছে বাড়ি, তাই প্রত্যেকটা ভিডিওই যারা দেখো আমার, তাদের আওয়াজ তো নিশ্চয়ই নিশ্চয়ই দেখো এই যে কতগুলো ভাড়া ছান, ভাড়া নয় মতলব সরি, ভেড়া ছানারা শুয়ে আছে, রোদ আছে। আর আমার ছানাটাকে দেখো সেলফি নিচ্ছে, পুচকু পুচকু মনাটা। আর কি বলবো, আজকে রবিবার দিন, আজকে তোমরা কে কী করছো, অনেক অনেক তোমরা হয়তো অনেকে অনেক অনেক রিলস বানাচ্ছ, অনেক অনেক ভিডিও করছো, কারণ আমরা হাউস ওয়াইফরা এই রবিবার মনে হয় আমাদের আরও বেশি বেড়ে যায় কাজকর্ম। আর একটা কথা গাইস, আমার যে বাড়ির যে উঠোনে, উঠোনের কাছে একটা গাছ লাগিয়েছি, কি বলো বলো তো, এখানে এই যে লঙ্কা গাছটা দেখছো, ছোট ছোট লঙ্কা, ভীষণ রাগী লঙ্কা দেখো গাইস। আর এখানে ছোট টগর ফুলের গাছ, আর এখানে অনেকগুলো ফুলের গাছ লাগানো হয়েছে গাইস। কিন্তু এই ফুলটা দেখো, চন্দ্রমল্লিকাটা কি সুন্দর ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর এখানে রক্ত গাঁদা, এমনি গাঁদা, হলুদ গাঁদা, এগুলো যখন ফুটবে তোমাদেরকে সবটা শেয়ার করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে ব্লগটা দেখতে গাইস। সব থেকে আমার এইটা ফেভারিট লাগছে, এই যে ফুলের বাগানটা, মাই গড খুব সুন্দর, নাইস, পুরো নাইস। বড়মশাই বললো আমাকে, কি গো তুমি যে আমার এতগুলো পিক তোমায় পাঠালাম, তুমি কি আমার ভিডিও করে ভিডিও কটা করলে না করলে না? আমি বললাম আচ্ছা রে বাবা, আমি করছি ভিডিওটা, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা করে দেখাচ্ছি। আর একটা গাইস, আমার এই যেখানে থাকি যে সামনে যে ফুলের গাছটা দেখালাম তোমাকে, তোমাদেরকে, ওই ফুলের গাছটার সামনে দেখো বড় বড় দুটো নারকেল গাছ আছে, আর কি পরিমাণ গাইস কত নারকেল ধরে আছে দেখো। দাঁড়াও ধরে রাখো, দেখাচ্ছি, এক হাতে দেখাচ্ছি এক হাতে ক্যামেরা করছি, তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। দেখো এবার দেখো জুম করে দেখাচ্ছি, দেখা যাচ্ছে কিনা জানি না, বলতে পারবো না, আমি চেষ্টা করছি তাও তোমাদেরকে সবটা দেখানো। আর ওইদিকে বলো তো গাইস, আমার মনে রেডি হয়ে পুরো স্কুল যাবে, তাই রেডি হয়ে
আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ।
এই যে দুষ্টুমি দেখো, একদম দাদা হয় আর ইয়ার্কি করছে, তাই দুষ্টুমি করছে, দুষ্টুমি করতে করতে ভিডিওটা বানাচ্ছি। আর বাচ্চা মানে দুষ্টুমি করবে আর কি, জানো তো তোমরা, তোমাদেরও আমার মতন যাদের বাচ্চা আছে তারাই তো জানো।
কাজে নেই, যাও।
ছোট যাচ্ছে।
না, এটা উড়িষ্যার বাস। আস্তে আস্তে।
বাড়ির কাছ থেকে একটা উড়িষ্যার বাস যায়, একটা মতলব নয়, দশ পনেরো চলে ওখানে আমাদের রোড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
মানে যে যার টাইম থাকে, বাসের একটা টাইম তো থাকে, তাই জন্য ছেলে বলছে আমি এটা কি আর্মি বাস না দোতলা বাস? বলছি না রে, এটা হলো উড়িষ্যার বাস, যারা পেশেন্ট যায় বা কোনো দরকারে। দেখো আর এইখানে আমার মনুর দুষ্টুমি, দুষ্টুমি মানে ভীষণ দুষ্টুমি করে গাইস, দুষ্টুমি ছাড়া নেই।
কাজে যাও।
আর এই যে দেখো, আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে প্রচুর পরিমাণে নারকেল ধরেছে দেখো, পুরো কারেন্টের খুঁটির মাথামাতি, এত উঁচু গাছটা। আর আরও কারেন্টের খুঁটিটা ছোট হয়ে গেছে, ও অনেক বড় হয়ে গেছে গাছটা। আর ওইদিকে যে লঙ্কা গাছটা, এবারে লঙ্কাগুলো সব পেকে গেছে, তার জন্য আমি এক একটা লঙ্কা দেখাচ্ছি আর তুলছি। জি বাবা, গাছটার পাতা নেই কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছিল, লঙ্কাগুলো তুলে তুলে খেয়ে নিয়েছিল। আর এই চন্দ্রমল্লিকা ফুলটা তো হেভি সুন্দর লাগছে। বেশি আর বড় বক করবো না, ব্লগটা যত পারি ছোট করার চেষ্টা করছি, তাই বেশি কথা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে আজকের দিনটা। আর যে যে ফুলগুলো, হলুদ ফুলগুলো ঠাকুরকে ফুল দিব নিয়ে এসেছিলাম কয়েকটা, আমি দেখ বললাম দেখি একটা ছিঁড়ে পেকে গেছে নাকি ফুলটা, এখনও নরম আছে ফুলটা। ওকে বন্ধুরা, টাটা।